এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. শিলিগুড়িতে চেক বাউন্স মামলায় গ্রেপ্তার প্রাক্তন বিজেপি প্রার্থী অলোক সেন। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ দু হাজার আঠারো সালে বিজেপির জেলা পরিষদ প্রার্থী অলোক সেনকে চেক বাউন্স মামলায় গ্রেপ্তার করেছে। অভিযোগ অনুযায়ী, অসমের এক ব্যবসায়ীর কাছে তিনি যে চেক প্রদান করেছিলেন, তা ব্যাংকে জমা দেওয়ার পর বাউন্স হয়ে যায়। এই মামলায় দীর্ঘদিন ধরে তদন্ত চলছিল। তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তারের পরের দিন তাকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। চেক বাউন্স সংক্রান্ত মামলাগুলি সাধারণত ভারতীয় দণ্ডবিধি একশো আটত্রিশ ধারার আওতায় পড়ে, যা দোষী সাব্যস্ত হলে দু বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয়ই হতে পারে। এই ঘটনাটি রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে, কারণ অলোক সেন বিজেপির প্রাক্তন প্রার্থী ছিলেন। তবে এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দাদা, কিসের জন্য নিয়ে আসা হয়েছে আপনাকে?
একটা ওয়ারেন্ট।
কিসে কি বিষয় নিয়ে?
চেক চেক।
চেক বাউন্স হয়েছে। আপনি কি এখন কোনো পদে আছেন দাদা?
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A Honours, B B A Honours in Hospital Management, I T and I T E S, Travel and Tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C Bank, H S C B, Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.